শুনছেন ভৌতিক।
আমার নাম ইমতিয়াজ আহমেদ। আমি রাজশাহীর পুঠিয়া থানার একটি গ্রাম থেকে লিখছি। ঘটনাটি এখন থেকে প্রায় ৫ বছর আগের। আমি এটা আমার এক বন্ধুর কাছ থেকে শুনেছি। ঘটনাটি এক কাঠমিস্ত্রির সঙ্গে ঘটে যাওয়া। সে একটি কাঠের আসবাবপত্রের দোকানে কাজ করত। দেখা যেত সে অনেক রাত পর্যন্ত দোকানে কাজ করত। প্রতিদিন কাজ থেকে বাড়ি ফিরতে তার প্রায় 12:30টার মতো বেজে যেত। সে যেই দোকানে কাজ করত সেখান থেকে তার বাড়ি ছিল প্রায় ১.৫ কিলোমিটার দূরে। সে তার বাড়িতে হেঁটেই আসত। এরকমই একদিন রাতে তার সাথে ঘটনাটি ঘটে। বলে রাখা ভালো, তার বাড়িতে আসতে তাকে একটা কবরস্থান এবং একটা বাঁশঝাড় অতিক্রম করতে হতো। একদিন কাজ সেরে তিনি বাসায় ফিরছিলেন। সেদিন বাড়িতে ফিরতে তার প্রায় রাত ১:৩০ বেজে যায়। দোকানে কাজের খুব চাপ থাকায় সেদিন কাজ থেকে ফিরতে অনেক রাত হয়ে যায়। দিনটি ছিল অগাস্ট মাসের ৫ তারিখ। প্রায় ৫ মিনিট তার মোবাইলের টর্চ দিয়ে হাঁটার পর সে বাঁশঝাড় পার হবে এমন সময় দুটি বাঁশ তার সামনে হেলে পড়ে এবং তার রাস্তা আটকে যায়। সে একটু বেশি সাহসী ছিল, সেজন্য ভয় না পেয়ে কি করা যায় তাই ভাবতে থাকে। তার মাথায় একটা বুদ্ধি খেলে যায়। সে আশেপাশে তাকায় এবং একটা লাঠি দেখতে পায়। সে লাঠিটা তার হাতে তুলে বিসমিল্লাহ বলে বাঁশের ওপরে লাঠি দিয়ে ৩টি বাড়ি দেয় এবং বাঁশ ঠিক আবার আগের জায়গায় উঠে যায়। এই বিষয়টি তার আগে থেকেই জানা ছিল। এমন পরিস্থিতিতে কেউ যদি বাঁশ অতিক্রম করে যাবার চেষ্টা করে তাহলে তার বিপদ হতে পারে। যাই হোক, কিছু দূর যাবার পর সে কবরস্থানের কাছে যায়। এবার ঘটে একটু অন্য ধরনের ঘটনা। সে তার সামনে তাকাতেই দেখতে পায় কবরের ভেতর থেকে একটা ছাগলের বাচ্চা উঠে আসছে। আগেই বলেছি সে একটু সাহসী, তাই সে এবারও ভয় না পেয়ে সামনের দিকে এগোতে থাকে। ছাগলের বাচ্চাটি বারবার তার সামনে আসতে থাকে। সে তার হাতে থাকা লাঠিটা দিয়ে এবার ছাগল ছানাকে আঘাত করে। তারপর ছাগলের বাচ্চাটিকে সে আর কোথাও দেখতে পায় না। তারপর আবার সে সামনের দিকে এগোয়। এবার সে তার বাড়ির কাছাকাছি চলে আসে। তার বাড়ির কাছেই একটা মুদিখানার দোকান ছিল। দোকানটি ছিল তার চাচাতো ভাইয়ের। দোকানের সামনে একটা পুকুর ছিল। দোকান আর পুকুরের মাঝখানে ছিল রাস্তা।
যাই হোক, সে দোকানের সামনে এসে দেখে দোকানটি পুকুরের তীরে ভাসছে। সে মনে করে ঝড়ে হয়তো দোকান পুকুরের ধারে ভাসছে। সে দৌড়ে তার চাচাতো ভাইকে ডাকতে যায়। সে তার ভাইয়ের নাম ধরে জোরে জোরে ডাকতে থাকে, কিন্তু কোনো সাড়া পাওয়া যায় না। হঠাৎ তার মনে হয়, না, আজকে তো কোনো ঝড় হয়নি, তাহলে দোকান পানির ভেতর গেল কিভাবে? সে আবার দোকানের দিকে দৌড় দেয়। সেখানে গিয়ে দেখে দোকান তার ঠিক জায়গাতেই আছে। এই যে একের পর এক ঘটনা তার সঙ্গে ঘটে যাচ্ছে, তার একটিও তার মনে থাকে না। এসব হবার পর সে তার বাড়ির গেটের সামনে যায়। তার বাড়ির গেটের সামনে ছিল একটা টিউবওয়েল। সেখানে গিয়ে সে পানি খাবে বলে টিউবওয়েলের সামনে এগিয়ে যায়। এবার সে যা দেখে তা ছিল খুবই ভয়ঙ্কর। সে সেখানে একটি অবয়ব দেখতে পায় যার কোনো মাথা ছিল না। তার গায়ে জড়ানো ছিল সাদা কাফনের কাপড়। সে এবার জোরে চিৎকার দিয়ে বাড়ির গেটের সামনে এসে দাঁড়ায় এবং তার স্ত্রীকে ডাকতে থাকে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া পাওয়া যায় না। সে অনেকক্ষণ তার স্ত্রীকে ডাকার পর যখন কোনো সাড়া পায় না, তখন সে সেখানে মাটিতে বসে পড়ে। এক পর্যায়ে সে সেখানেই অজ্ঞান হয়ে যায়। কিছুক্ষণ পর তার এক চাচা টয়লেটে যাবার জন্য বাড়ির বাইরে এলে তাকে অজ্ঞান অবস্থায় দেখতে পায়। পরে বাড়ির সবাইকে বাইরে ডেকে তাকে বাড়ির ভেতরে নিয়ে যাওয়া হয়। প্রায় ভোরের দিকে তার জ্ঞান ফিরলে তার রাতে ঘটে যাওয়া সকল ঘটনা মনে পড়ে যায় এবং সে সবকিছু খুলে বলে। জ্ঞান ফেরার পর দেখা যায় তার গায়ে প্রচণ্ড জ্বর। পরের দিন সে তার স্ত্রীকে নিয়ে তাদের এলাকার এক কবিরাজের কাছে যায়। কবিরাজ তাকে বলে তাকে এসব ঘটনার হাত থেকে বাঁচতে হলে মসজিদে একটা ছাগল মানে একটা খাসি দান করতে হবে। তার আর্থিক অবস্থা মোটামুটি ভালো থাকায় সে কবিরাজের কথায় রাজি হয়ে যায়। এর দু একদিনের মধ্যে তার সমস্যাটি ভালো হয়ে যায়। তার পরের দিন অর্থাৎ ৭ অগাস্ট তার ছেলের মোটরসাইকেল দুর্ঘটনা ঘটে। তার ছেলের অবস্থা খুব খারাপ ছিল। ২ দিন হাসপাতালে থাকার পর ৯ তারিখ তার ছেলে সুস্থ হয়ে ওঠে। এসবের মধ্যে সে ভুলে যায় তাকে মসজিদে ছাগল দান করতে হবে। এর মধ্যে তার আবার একটি ঘটনা ঘটে। দিনটি ছিল অগাস্ট মাসের ১০ তারিখ। সেদিন তিনি কাজ থেকে বাড়ি ফিরে আসার সময় আবার একটি ঘটনা ঘটে। সেদিন দোকান থেকে ফিরতে তার বেশি রাত হয়নি, রাত প্রায় 10:30টার মতো বাজে। তিনি তার দোকান থেকে কিছু দূর আসার পর তার মনে হয় তার পেছন পেছন কেউ হাঁটছে। তিনি পেছন তাকাতেই কাউকে দেখতে পান না। যাই হোক, তিনি আবার হাঁটতে শুরু করেন। কিছুক্ষণ পর তিনি সেই বাঁশঝাড়ের কাছে চলে আসেন। এবার বাঁশঝাড়ের কাছে কোনো ঘটনা ঘটেনি। তিনি হাঁটতে থাকেন। কিছুক্ষণ পর আবার সেই বাঁশঝাড় তার সামনে চলে আসে। তিনি ভাবতে থাকেন তিনি তো বাঁশঝাড় পার হয়েছেন, যাই হোক, একটু ভয় করলেও সাহস করে আবার হাঁটতে থাকেন। আবার একইভাবে সেই বাঁশঝাড় তার সামনে চলে আসে। এবার তিনি একটু বেশি ভয় পেতে শুরু করেন। তারপর তার একটা কথা মনে পড়ে যায়, এরকম অবস্থায় যদি গায়ের সবকিছু খুলে উল্টো করে আবার পরা যায় তাহলে এর থেকে বাঁচা যেতে পারে। আর কোনো কিছু না ভেবে তিনি সেটাই করেন এবং সেখান থেকে খুব জোরে দৌড়ে তার বাড়ির সামনে এসে আবার অজ্ঞান হয়ে যান। এবার তিনি সারা রাত অজ্ঞান অবস্থায় তার বাড়ির গেটের সামনে পড়ে থাকেন। ভোরে তার বাবা ফজরের নামাজে যাওয়ার সময় তাকে অজ্ঞান অবস্থায় পায়। তাকে বাড়ির ভেতর নিয়ে যাওয়া হয়। সকাল প্রায় ৮টার দিকে তার জ্ঞান ফেরে। তৎক্ষণাৎ তাকে সে কবিরাজের কাছে নিয়ে যাওয়া হয়। কবিরাজ তাকে জিজ্ঞাসা করে, আপনি মসজিদে ছাগল দিয়েছিলেন? তিনি উত্তর দেন, না, আমার এটা মনে ছিল না। কবিরাজ তখন বলে, আপনি আর বেশি দেরি করলে আপনার মৃত্যু ঘটে যেতে পারে। যে জিনগুলো আপনার পিছু নিয়েছে তারা আপনার উপর খুবই ক্ষিপ্ত। আপনার জন্য এটা ভালো হবে আপনি খুব তাড়াতাড়ি মসজিদে ছাগল দান করেন। তিনি আর বেশি দেরি না করে সেই দিনই হাট থেকে একটি ছাগল ক্রয় করে মসজিদে দিয়ে দেন।